একদিকে যেমন আন্দামান এন্ড নিকোবর আইল্যান্ডে যারা আপনার আছে বারাটাঙ্গা জঙ্গলে বা নিকোবর জঙ্গলে ট্রাইবেল জারোয়া যারা আছে, ওরা আজও উলঙ্গ। খুব সামান্যতম কিছু গাছের পাতা টাতা পরে, গভর্নমেন্ট থেকে কিছু জামা কাপড় টাপড় দেওয়া হয়, ওরা ওই একটু এই কোমর অংশটা লাভিয়ে ঢেকে রাখে, বাকি গোটা দেহ উলঙ্গ। সরকার সেখানে চেষ্টা করছে কিভাবে তাদের কাপড় পরানো যায়। হেলিকপ্টারে করে ওই আপনার নিকোবর জঙ্গলের ট্রাইবেলদের জামা কাপড় দেওয়া হচ্ছে ওদের পরানোর জন্য, ওরা ঢেকে রাখুক, নারী পুরুষ ওদের ঊর্ধ্বঙ্গ নিম্নঙ্গ পর্দা করুক। এটা যখন ট্রাইবেলদের অঙ্গ প্রত্যঙ্গ ঢাকার চেষ্টা হচ্ছে, তখন ব্যাংকের ম্যানেজার, হাই স্কুলের মাস্টার, কলেজের প্রফেসর শালা গোয়ায় গাবার ন্যাংট হয়ে গা হচ্ছে। গোয়া বোঝেননি? গোয়া, দীঘা এ সমস্ত জায়গায় ওরা তো জঙ্গলে বাস করে, ট্রাইবেল জারোয়া, আন্দামানে আছে, নিকোবরা আছে, ওরা তো জঙ্গলি মানুষ। ওরা আজও কাঁচা মাংস চিবিয়ে খায়, কখনো পুড়িয়ে খায়, ওরা শ্যাল খায়, সমুদ্রের মাছ খায়, বাঘে পেলে কুমির ধরেও খেয়ে ফেলে। ট্রাইবেল যারা, ওরা প্রচন্ড হিংস্র। কুমির যখন ওই নদীর উপরে ওঠে, চরে রোদ পায়, ট্রাইবেল জারোয়ারা কখনো কখনো কুমির ধরে ফেলে, ধরে ফেলে আষ্টে পিষ্টে মেরে কুপকে টুপকে সেই কুমির খায় ওরা। এরা তো সভ্য সমাজ থেকে অনেক দূরে, তাই তারা উলঙ্গ হয়। লেখাপড়া শিখে BA, BSc, BCom, MA, MSc, MCom pass করে, কেউ বা ব্যাংকের ম্যানেজার, কেউ বা রেলের চিফ ইঞ্জিনিয়ার, কেউ বা কলেজের প্রফেসর, কেউ বা বড় বড় কোম্পানির ইঞ্জিনিয়ার। এইসব পার্টি ছুটির সময় গোয়ায় গিয়ে ন্যাংটা হয়। তা তখন আমার মনে আছে সরকারের বলি, জঙ্গলে যা আছে ওরা ন্যাংটো থাক, ওর গা পরাতে হবে না, এই পরা বান্ধা কটা যাতে উলঙ্গ না হয় সেই চেষ্টাটা আগে কর। গোয়ায় কখনো যদি না যেয়ে থাকেন কখনো যাবেন না, সেসব নোংরামির কথা ভাষায় বলা যাবে না। আর এরা সব হলো শিক্ষিত শয়তান। গোয়ায় গিয়ে যারা ন্যাংটো হচ্ছে এরা বলে অশিক্ষিত না, সব শিক্ষিত শয়তান। আমার মাথায় ঢোকে না, সরকার জঙ্গলের ন্যাংটোগুলোরে পোশাক পরাতে কোটি কোটি টাকা খরচা করছে, আর এদের কোটি কোটি টাকা করে লেখাপড়া শিখিয়ে এসা ঘাস মাদর তৈরি করেছে, গোয়ায় গিয়ে ন্যাংটো হচ্ছে। নদীর চরে গোসল করবে, বিরাট আনন্দ হবে, ন্যাংটো হয়ে গা ধোবে।
আসলে ইসলাম আমাদেরকে যেটা দিয়েছে, মুসলমান গোয়ায় গিয়েও যা থাকবে, মক্কায় গিয়েও তাই থাকবে। মুসলমান জানে এটা আমার শান্তির, এটা আমার আদর্শের, এটা আমার মর্যাদার, এটা আমার আত্মসম্মানের পোশাক। এই সম্মান খুললে, এই পোশাক খুললে আমার আত্মমর্যাদার ক্ষতি হবে। আল্লাহ যেটাই দিয়েছেন আমাদের ভালোর জন্য দিয়েছেন। আল্লাহ একটাও খারাপের জন্য দেননি, প্রত্যেকটাই ভালোর জন্য দিয়েছেন। শুধু একটা ছোট্ট মশলা বললাম, মাছের মশলা। ধরুন আপনি পান্তা খেয়ে উঠে গেছেন, আপনার সেই প্লেটটায় কুকুরে মুখ দিয়েছে, কুকুর কুকুর, ওই প্লেটটার ভাত খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। খাওয়া কি করতে হবে? পানি দিয়ে, মাটি দিয়ে মাছ দেওয়া হবে। কবার? 17 বার না 25 বার? 7 বার। সুন্দর কথা বলছে, 7 বার। আচ্ছা, 7 বার মেজে একবার দুলি হবে? 7 বার মেজে, তার মানে একবার করে মাছ দিয়ে হবে, আর একবার করে ধুতে হবে। কারণটা কি? কারণ হলো এই কুকুরের লালা স্টিল, কাঁসা, প্লাস্টিক বা যাই হোক না কেন, ওই প্লেটের সঙ্গে যা লেগে গেছে, কুকুরের বিষ নষ্ট হতে গেলে মিনিমাম 7 বার একবার মাটি দিয়ে মাছ মেজে ধুয়ে ফেলতে হবে। ফেলে পরীক্ষা করে দেখা গেছে বিষ এখনো আছে। আবার একবার মাটি দিয়ে মেজে আবার ধুয়ে ফেলে পরীক্ষা করে দেখা আছে বিষ এখনো আছে। এইভাবে সপ্তমবার মাটি দিয়ে মেজে ধুয়ে ফেলে পরীক্ষা করে দেখা গেছে কুকুরের বিষ ওতে আর নেই। তাহলে ইসলাম কত বিজ্ঞানসম্মত। কুকুরের এই বিষের অনেক দামি দামি কথা আবিষ্কার করেছিলেন লুই পাস্তুর 1200 বছর আগে রসুলুল্লাহ সেই হাদিস যে কুকুর যদি কোনো প্লেটে এটো করে তাহলে সেই প্লেট একবার করে মাটি দিয়ে মাজতে হবে, অন্য কিছু না, মাটি দিয়ে একবার মাজা গেলে একবার ধুতে হবে। এইভাবে 7 বার মেজে 7 বার ধোয়ার পর তবে সেই প্লেটটা বিষমুক্ত হবে। লুই পাস্তুর যখন জলাতঙ্ক রোগের ঔষধ আবিষ্কার করার জন্য গভীর সাধনা করছিলেন, তো অ্যাসিড দিয়ে, কার্বলিক অ্যাসিড দিয়ে আর বিভিন্ন ধরনের এটা সেটা দিয়ে কোনো মতেই পাত্র থেকে কুকুরের বিষ নির্মূল করতে পারছিলেন না।
তখন উনি এইটা নিয়ে ভয়ঙ্কর দুশ্চিন্তায় পড়ার পর ওনার এক মুসলিম বন্ধুর কাছ থেকে শুনলেন যে হযরত মুহাম্মাদের একটা কথা আছে, মাটি দিয়ে সাতবার মাজতে হবে। লুই পাস্তুর একবার করে মাজলেন, একবার করে ধুলেন, সাতবার মাজার পরে ধোয়ার পরে পরীক্ষা করে দেখলেন এতে আর পুকুরের বিষ আর নেই। That is Islam. এখন যদি ইসলামটা না মেনে কুকুরেও চেটে গেছে, মাজানা ধোয়া না আপনিও চাটলেন, ক্ষতিটা কার হবে? ক্ষতিটা আমার হবে, আমাদের হবে। তো ইসলাম মেনে চললে ক্ষতি থেকে আমরা বাঁচতে পারবো, ইসলাম না মেনে চললে চরম ক্ষতির ভিতরে আমরা হাবুডুবু খাবো। এই জিনিসটা আমাদেরকেও বুঝতে হবে, আর আমাদের জেনারেশন পরবর্তী প্রজন্ম ছেলে মেয়েদেরকে বোঝাতে হবে। শুধু আমরা বুঝলে হবে না, আমাদের বাচ্চা কাচ্চাগুলোকেও সুন্দর করে বোঝাতে হবে। দেখবেন ধীরে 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 আমাদের এই সমাজ ব্যবস্থা কিন্তু আস্তে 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 পাল্টাবে, রাতারাতি হবে না, হাউতাশ করলে হবে না, ধৈর্য হারা হলে হবে না, তিল তিল করে আস্তে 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 কাজ করলে সুফল আমরা একদিন পাবো ইনশাআল্লাহ।
প্রিয় শ্রোতা মণ্ডলী, শুরুতেই যে কথাটা বলেছিলাম, জবানে জেকের যেমন আমরা করি, কাজের জিকির আমাদের করতে হবে। জবানে যে আল্লাহকে এক বলে মেনে নিয়েছি, জবানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এ কথা যেমন স্বীকার করেছি, আমার জন্ম থেকে মরণ পর্যন্ত আমার হাত পা চোখ কান নাক মুখ আমার গোটা দেহ দিয়ে প্রমাণ করাতে হবে আমি আল্লাহ পাক ছাড়া আর কাউকে মানি না, আল্লাহ ছাড়া আমার কেউ নাই, আল্লাহ ছাড়া আমার কোনো মালিক নাই। তাহলে আমাদেরকে এই কথাটা মনে রাখতে হবে, জবানে আল্লাহ আল্লাহ জেকের করেছেন, এটা যেমন আপনার জন্য জেকের, তার চাইতে অনেক ভালো জেকের হলো প্রতিদিন সকাল সন্ধ্যা এক পারা করে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতে পারাটা। আসলে যদি আপনি কোরআন শিখতে না পারেন, তাহলে জবানে আল্লাহ শব্দটাও নির্ভুলভাবে উচ্চারণ করা সম্ভব হবে না।
আপনি যে আল্লাহ বলছেন, আলিফ লাম লাম হে আল্লাহ, এই শব্দটা ঠিক করে উচ্চারণ করতে গেলেও আলিফ আর লামের মাখরাজ পড়তে হয়। মাখরাজ বুঝবেন? মাখরাজ গালের, ঠোঁটের, দাঁতের কোন জায়গা থেকে কোন কোন অক্ষর উচ্চারণ হয়, এই উচ্চারণের জায়গাগুলোকে আরবি ভাষায় বলা হয় মাখরাজ। তার মানে অক্ষর বাহির হওয়ার জায়গা। এই মাখরাজ উচ্চারণ করলেই তবে আপনি নবীকে ডাকতে বলতে পারবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আকসার মুসলমান মিমে হয়ে মুহাম্মদ বলতে পারে না, বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরবি উচ্চারণে হ তো দুটো, একটা মুহাম্মদ আর একটা মুহাম্মদ, এই দুটো কি এক সমান শুনছেন? দুটো মুহাম্মদ ওটা হায় হত্তি, আর শেষে যেটা বলতাম ওটা হায় হাস।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলমাটা শুদ্ধ করে পড়তে গেলেও মিনিমাম আপনাকে 3টে মাস কোন না কোনো আলিম, কোন না কোনো হাফেজের কাছে বসে 3 মাস ধরে প্র্যাকটিস করা লাগবে, তবে তো আপনি কলমাটা নির্ভুলভাবে পড়তে পারবেন।
নির্ভুলভাবে কলমা পড়তে গেলেও আপনাকে প্র্যাকটিস করতে হবে, তাছাড়া সম্ভব হবে না। এখন বলবেন তাহলে এতদিন কি ভুল করেছি? হ্যাঁ, ভুলই করেছে, আবার ঢাক ঢাক অক্ষরের
মাখরাজ যদি উচ্চারণ না করতে পারেন ভুলই করেছেন।
জীবনে কোনোদিন কি আপনার ইচ্ছা হয়েছে যে একটা আলেম বা একটা হাফেজ একটা মাওলানা, খোকা শোনো দিন বাপ, কাছে ডাকলেন, খোকা আমরা তো ছোট বয়সে পড়া, দেখো দিন আমার কলমাটা ঠিকঠাক আমি একটু পড়ি, তুমি একটু শুনে দেখো দিন খোকা আমার ঠিক হচ্ছে কি? কোনোদিন মনের ভুলেও কোন হাফেজ আলেম মাওলানাকে কলমা তৈয়ব, কলমা শাহাদাত, কলমা রাদ্দে কুফার বা কলমা তাওহীদ তামজিদ কোনোদিন শুনিয়েছেন কোন আলেম হাফেজকে? হ্যাঁ হ্যাঁ, আধার কার্ডটা করে নি তো মাস্টার, মাস্টার মাস্টার দেখো দিন আঙ্গা আধার কার্ডটা ঠিক হয়েছে কিনা হয়েছে, আবার তেড়িয়ে তেড়িয়ে দেয় কি? ভুল বলছি আমি?
লেখাপড়া জানে না, কিন্তু কমনে গেলি কোথায় গেলি আধার কার্ড তৈরি হবে ওরা খুব ভালো জানে।
আর এই ব্যাপারে যদি কোনোদিন নরেন্দ্র মোদীর এলাকায় পান, ওরা একটু চা খাওয়াবে আর একটা ধুতি পাঞ্জাবি আন্ডার প্যান্ট পুরস্কার দেবেন। বেচারা মুসলমানদের খুব উপকার করেছে, বিশাল উপকার করেছে, অস্বীকার করলে হবে না। ওই যে এনআরসি করে কাগজপত্র ঠিক না হলে বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হবে, এই হকবানে দে, এই হিড়িকনে মেরে মুসলমান দৌড়ো দৌড়িয়ে এদিক সেদিক করে কাগজপত্রগুলো বলেন বলেন লাইন হয়েছে। এটা ও যেটা ভালো বলে সেটা বলতে হবে। ওই হল্লা না মানলে মুসলমান বলে কাগজ সোজা করতো না, 2 কেজি গরু গোস্ত বেশি খেত। সেই বাপ মরে গেছে, দাদার নামে রেকর্ড, ওর বাপও রেকর্ড করিনি, ওরাও রেকর্ড করিনি, এবার ঘর বাড়ি বাঁধার সময় ঝামেলা। আর নামের বানান আধার কার্ডে আছে শুকুর আলী, আই কার্ডে আছে কুকুর আলী, আবার সেই রেশন কার্ড তাতে হয়েছে গফুর আলী। কত রকমের নাম, বহু দৌড়দৌড়ি ছোটাছুটি করে মোটামুটি লাইন ঘাট লাইন ঘাট।
এখন পুরো হয়েছে তা বলবো না, আমার অনুমান বলছে 90% সংশোধন হয়ে গেছে, 90%, 10% একটু কিছু আছে, চেষ্টা করলে ওটাও সংশোধন হয়ে যায়। মুসলমানের কোনো চিন্তা নেই, যারা এখানকার আদি বাসিন্দা, বাপ ঠাকুরদাদার 14 পুরুষ এখানকার, ঘাবড়াবার কোনো চিন্তা নেই যে এনআরসি করে তাড়িয়ে দেবে। আরে তাড়াক না তাড়াক, একটা হল্লানে মেরে কাগজপত্রগুলো, কাগজপত্র মূর্খ লোক, Voter card, Aadhaar card, ration card, PAN card, ব্যাংকের অ্যাকাউন্ট সব কটা একসঙ্গে নিয়ে পড়তে তো পারে না। তা কার কাছ থেকে শুনেছে? শুনে পঞ্চায়েতের প্রধানের টেবিলে বেঁধে বলতে, ও প্রধান প্রধান দেখো দিন এতে একটাইও নাকি আমার জন্মের ঠিক নেই। প্রধান হেসে বলে, বলতে কাকা তুমি বললে বলে কোনো দোষ নেই, যদি এটা আমি বলতুম ততক্ষণ বলো মারপিট বেঁধে যেত। তাতে না কাকা তুমি দেখো একটাইও আমার জন্মের ঠিক নেই। তার তখন ওর মাথায় ঢুকিনি যে প্রধান কি বলতে যাচ্ছে। যে কাকা ওরম বলো না, যে তুমি বলো যে জন্মের তারিখ ঠিক নেই, জন্মের ঠিক নেই মানে কি? তাহলে হ্যাঁ কাকা ওই হলো তাই। এক এক কার্ডে এক এক রকম। ও শুনেছে, ও দেখেছে, প্রধানের কাছকে একটু ঠিক করে দে বা মুখ্য সূক্ষ্ম লোক একটু ঠিক করে দে। কোনোদিন কোনো মৌলানার কাছে বলেছিলেন কাকা মুখ্য সূক্ষ্ম লোক দেখদিন আমার কলমাটা ঠিক হয় কি? গেছেন কোনোদিন? ও বলেছে বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে তেড়িয়ে দেবে। পাশাব জ্বালায় দৌড়িয়ে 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 রাত 2টোর সময় বিডিও অফিসে মশার ট্যাঙ্কে শুয়েছে। কাগজ সোজা করতে হবে, কিন্তু আল্লাহ যে জাহান্নাম থেকে জান্নাত থেকে জাহান্নামে তাড়িয়ে দেবে, কলমা শাহাদাত, কলমা তৈয়ব, কলমা তামজিদ আর কলমা তাওহীদ শুদ্ধ করে না পড়তে পারলে আল্লাহ যে জাহান্নামে ঢুকিয়ে দেবে, এ ভয় আর এ টেনশনটা মুসলমানের ব্রেনে কাজ করে। 70 বছর বয়স, আজও পর্যন্ত ওই বুড়োর কেউ কলমা শুনতে পায়, যা পড়ে বুড়োই পড়ে, আর বুড়িটা শুনেস কিনা তা আমি জানি না, ওই যা জানে বুড়োই জানে। একটা দিনের জন্য মসজিদের ইমামের কাছে যদি বলতো কাকা দেখো দিন বাপ ঠিক হচ্ছে কিনা, তাহলে ইমাম সাহেব শুনে বলতো চাচা তোমার না এইটা একটু অসুবিধা আছে, ওইটা এই হবে না এই হবে, বলে দিত না ইমাম সাহেব। এর জন্য কি বলতো যে 500 টাকা দিতে হবে? কখনো বলতো না। কিন্তু খুবই দুর্ভাগ্যজনক সত্য কথা, কোন বয়স্ক মানুষ কিন্তু চায় না যে আমি যা ভুল পড়ি এইটি ইমামের কাছে ধরা পড়ুক, ভুল যা চইবা ভোগ, সে কিয়ামত ধরাধরি হয় সেই দিন দেখা যাবে। কিন্তু আধার কার্ড সোজা করার বলা বলে একবারও বলিনি, আরে যা আছে থাক ওই বাপ, যখন এনআরসি হবে তখন দেখা যাবে। কেউ বলেছে? কেউ?
তাহলে ইসলামটাকে কত হালকা নজরে দেখছে মুসলমান, কত হালকা নজরে দেখছে। এর জন্য বিরাট টাকা লাগে না, এর জন্য গায়ের ঘাম ঝরানো লাগে না, এর জন্য অতিরিক্ত সময় ব্যয় করা লাগে না, শুধু ভিতর থেকে একটু চাহিদা থাকলেই পরে অনায়াসেই এই জিনিসগুলো এতদিন হয়ে যাওয়ারই কথা। হয়নি কেন? ইচ্ছা করিনি তাই হয়নি। এখনো বলছি, এখনো বলছি, ভুল পড়া যদি আল্লাহ কবুল করে, আমি কেন আল্লাহর বারণ করতে যাব যে কবুল করো না? আমিও বলবো যে আল্লাহ সারা দুনিয়ার মানুষের সব ভুল ক্ষমা করে তুমি লেলাও সবাই,
আল্লাহ সবাইকে জান্নাতে দিয়ে দিন। এ ব্যাপারে আমার অভিযোগ করার কোনো জায়গা নেই,
কারণ আমিও ভুলে ভরা মানুষ। কিন্তু শরীয়তের মশলা বলে তো একটা জিনিস আছে নাকি? মশলা তা নইলে আর তিন তালাক দেওয়ার পরেও তো ঘর করা যেত। এই দেখো, একটা ভুল যখন করি বলে বাদ দাও দিন, ছোট কচি টেঁটা করবানি, ও আল্লাহ ক্ষমা করতে পারলাম। তিন তালাক দেওয়ার পরে আল্লাহ ক্ষমা করে দেবে এই চিন্তায় কোনো বউ ঘর করছে এই গ্রামে? আর যদি কোনো মুসলমান জানে জমুক তিন তালাক দেওয়ার পরেও ঘর করছে, তার সঙ্গে কেউ সমাজ জামাত, সমাজ জামাত, that is মাসাইল। আল্লাহ কি করবেন সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু শরীয়তের মসলার ফতোয়া যেটা, এটাকে তো আপনি অস্বীকার করতে পারেন না। এখন মসজিদের ইমাম যদি 10 বিঘে জমি বন্ধ করে গেছে, বন্ধ করে গেছে, কেটা কি করে জেনে ফেললো, জুমার দিনে বললো এ দেখো আমাদের ইমাম না জমি বন্ধ করে গেছে। একজন বলেই দেখ, ও যদি অন্যায় করে সে বিচার আল্লাহ করবে। সব গ্রামে বলে এরকম কিছু গাঁড়ল আছে, বলে কথা বলা যায়, সব গ্রামে এরকম কিছু গাঁড়ল আছে। এ দেখো হাঙ্গা ইমাম, ও যদি ভুল করে সে বিচার আল্লাহ করে, বাদ দাও, ও 10 বিঘা জমি বন্ধক রাখে রাখুক দাও। কিন্তু বসিরহাট হুজুরের কেতাব অনুযায়ী ওর পিছনে কি নামাজ হবে? নামাজ নামাজ। কিন্তু ওর পক্ষেও বলে 10টা লোক দাঁড়াবে, ওর পক্ষেও বলে আল্লাহ যদি ক্ষমা করে দেয় তা আমরা ধরাধরি করে কি করবো বলো দিন, ভুল একটা করে ফেলে দিয়েছে, তুমি লাও, ও নামাজ হবে কি না হবে সেটা কি আর মোল্লারা জানে, সেটা আল্লাহ জানে। আমি বলছিলাম ভাই, যদি সব আল্লাহর উপরে ছেড়ে দিয়েই মসলার ফতোয়াটাকে যদি বুড়ি আঙুল দেখানো হয়, তাহলে ইসলাম বলতে কিছু আর বাঁচবে না। যে যা করবে সব আল্লাহ ক্ষমাকারী বলেই ছেড়ে দেবে, সব ছেড়ে দেবে, তাহলে পৃথিবীতে ইসলাম বলে কিছু থাকবে না।
সুতরাং আমার শেষ কথা আপনাদের কাছে, একটা কোরআন শিক্ষার প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আমাদের এই মজলিস, এখানে কোরআন মুখস্থ করে হেফজ করে তারা
দেশ দেশান্তরে যে সমস্ত এলাকার মানুষ কোরআন জানে না, সেই সমস্ত জায়গায় যেয়ে তারা মানুষকে আবার কোরআনের তালিম দেবে।
এই কচিরা, কচিরা কথা বলিস না, মানা শুনতে পাচ্ছেন আপনি? কোনো যান আবার মারেন না জান। তো বাঁশঝাড়ি গ্রামের ওপাড়ায় একটা হেফজ মাদ্রাসা আছে, এই একটা হেফজ মাদ্রাসা আছে, সেই সঙ্গে আমাদের কেরালা মডেল মাদ্রাসাটা আছে। কেরালা মডেলটা এটা হাফেজ মাওলানা মুফতি তৈরি করার প্রজেক্ট না, এটা কি সব বাচ্চাদের ভিতরে কোরআন পড়তে পারাটা আমাদের লক্ষ্য। ও পড়াটা শিখে যায়, ওখানে হাফেজ হবে না, মাওলানা হবে না, মুফতি হবে না, কারি হবে না, ও কোরআনটা পড়া শিখুক, পাঁচ ওয়াক্ত নামাজ শিখুক, পিতামাতার সেবা যত্নটা শিখুক, প্রতিবেশীদের হকটা শিখুক, বড়কে সম্মান করা, ছোটকে স্নেহ করার প্রবণতাটা ওর ভিতরে তৈরি হোক। এবারে ওর পিতামাতা চাইলে হাফেজ করতে পারে, চাইলে মাওলানা করতে পারে, চাইলে ডাক্তার করতে পারে, মাস্টার করতে পারে, পুলিশ করতে পারে, এ ব্যাপারে আমাদের কোনো বাধা নেই। আমাদের চাহিদা একটাই যে আমাদের ঘরের প্রত্যেকটা সন্তান যেন শরীয়ত তথা নামাজ কালাম কোরআনের পাঠক তৈরি হতে পারে, বাস। তাহলে এটা হলো সবার জন্য একটা মিনিমাম জ্ঞান, যেটা কেরালা বলে। হেফজখানাটা কি না, বিশেষ কিছু ছেলেকে রেখে কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ কেতাবটাকে এমন ভাবে মুখস্থ করিয়ে দেওয়া, কাগজ কলমের কেতাবগুলো যদি কখনো কোরআন পুড়িয়েও দেয়, তাহলে যারা কোরআনের হাফেজ, এই জীবন্ত হাফেজ সাহেবরা নূতন করে যেন আবার আল্লাহর কোরআন লিখবার মতন ক্ষমতা রাখে। বলুন সকলে সুবহানাল্লাহ। হাফেজ সাহেব হলো জীবন্ত কোরআন। কাগজের কোরআন পৃথিবী থেকে পুড়িয়ে দেওয়া যায়, ডুবিয়ে দেওয়া যায়, ছিঁড়ে ফেলে দেওয়া যায়, নদীতে ফেলে দেওয়া যাবে, কিন্তু জীবন্ত কোরআনের হাফেজ ছাড়া যারা, এরাই হলো কিয়ামত পর্যন্ত কোরআন বয়ে বেড়াবার মূল অস্ত্র। আল্লাহ হাফেজ সাহেবদের মধ্য দিয়েই কোরআনুল কারীমটাকে কিয়ামত পর্যন্ত অক্ষত রাখবেন। কাগজের উপরে ভরসা না, ভরসাটা হাফেজ সাহেবদের কলিজা, এরা জীবন্ত কোরআন বয়ে বেড়াবে। তাহলে যে কোরআন গারে হেরায় নাযিল হয়েছিল মক্কাতে, সেই কোরআনের সুরক্ষা দেওয়ার জন্য বাঁশঝাড়ি গ্রামের এই ছোট্ট প্রতিষ্ঠানের ভিতরে প্রতিদিন একটু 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 করে পড়তে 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 একটা ছেলে পূর্ণ কোরআনের হাফেজ তৈরি হোক।
এরা কোরআনকে জীবন্ত রাখার জন্য জীবন্ত মানুষ, এই দায়িত্বটাও আপনারা পালন করছেন। একদিকে যেমন সব ছেলে মেয়েদের, সব মানুষের ভিতরে ন্যূনতম কোরআন শিক্ষার প্রবণতা কেরালা মডেল, আর একদিকে তেমন হিফজুল কোরআন মাদ্রাসাটা পুরো কোরআন A to Z মুখস্থ এবং হিফজ করবার এই প্রচেষ্টা আর এই প্রয়াস। দেখুন, তামাম দুনিয়াতে যত মুসলমান আছে প্রত্যেকেই কিন্তু নিজে নিজে জায়গায় দাঁড়িয়ে যারা ইসলামটা পেয়েছে তারাও কিন্তু চাইছেন যে অতীতের কোনো মানুষ ইসলাম আমাদের কাছে পৌঁছে দিয়েছে, আমরাও চেষ্টা করছি ইসলামটা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিয়ে আমরা কবরে যাই, তাই না? আমি মুসলমান হলাম, ইসলাম নিয়ে কবরে চলে গেলাম, আমি যতটা পেয়েছি পরবর্তী প্রজন্মকে ততটা দিতে পারলাম না, তাহলে আমি কিন্তু কৃপণ, আমি আত্মকেন্দ্রিক, আমি স্বার্থপর, আমি শুধু নিয়েছি লোকের কাছ থেকে, কাউকে দিয়ে যেতে পারলাম না। যদি আমি হাফেজ হই তাহলে দুটো হাফেজ তৈরি করে কবরে যাব, যদি আমি হাফেজ নাও হতে পারি দুইজনকে হাফেজ তৈরি করার মতন অর্থ দিতে পারি। যদি আমার অর্থ নাও থাকে তাহলে মৌখিকভাবে পাঁচটা মানুষকে পরামর্শ দিতে পারি যে তোমরা ভাই এই ভালো কাজটা একটু সাহায্য সহযোগিতা করো। আমি শেষ কথা বলছি, আপনার আল্লাহর হস্তে যারা এই মজলিসে আছেন, মুফতি সাহেব সবার কাছে হাত পেতেছিলেন ওই জিকিরের মজলিসের পর, কতটা কি দিয়েছেন জানি না। একটা মাদ্রাসা পরিচালনা করতে গেলে বেশ কিছু টাকা লাগে, টাকা না হলে মাদ্রাসা পরিচালনা করা সম্ভব হয় না। আল্লাহর রহমত ওসিলা হলো আপনাদের মেহনত আর আপনাদের পরিশ্রম। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বাঁশঝাড়ির মতো মাদ্রাসা, বাইরের গ্রামের টাকা এখানে লাগবে বলে মনে হয় না। বাইরের গ্রামের মাদ্রাসা চালাবার জন্য বাঁশঝাড়ির আরো টাকা লে যাই আমরা। সুতরাং বাঁশঝাড়ি গ্রামের মানুষেরাই যদি একটু ঘুরে দাঁড়ায় মাদ্রাসা চালাবার জন্য খুব একটা অসুবিধা হওয়ার কথা না। তবে কমিটির লোক যদি কথা শোনে, আমার কাছে কিছু প্ল্যান আছে। আমার কাছে প্ল্যান কি? একটা ছোট্ট প্ল্যানের কথা বলছি। ধরুন আমার এই মাদ্রাসায় একদিনের খরচা কত? কর্তৃপক্ষ কই তারা? মাদ্রাসার কমিটির যারা তারা কই? ওই আছে মানে কোথায়? এখানে মজলিসে? আমার মজলিসে আছেন আপনি? একদিনের খরচা কত আপনার হোস্টেল খরচ? হ্যাঁ, সোমবারতে চালু হয়েছে, তো একদিনের খরচা কত?
খরচা কে করে? একদিনের 2000, দুই সাজের না এক সাজের? কি একদিনে? তা আমি কি তোমার সতী নই? সমুদ্রে টেকে নিয়ে এসো, ওখান থেকে খেলাচ্ছে 2000। তো একদিনের যদি 2000 হয়, টোটাল বছরে আমাদের প্রতিষ্ঠান আমরা কতদিন চালাবো?
উপরে ওঠো।
হুম, আচ্ছা উপরে এসো। কেন অফিস অন্য লোক থাকবেন, তুমি কেন এসে খাতা লেখো, খাতা লেখো। একদিনের খরচা মোটামুটি 2000। যদি আপনি মনে করেন আমি এক সাজের দেব, তাহলে 1000 টাকা। এইভাবে একটা বাজেট করতে হয়। আমাদের দুইজন টিচার, এক একজনের মাইনে এত। কেউ চাইলে একটা টিচারের মাইনে এক মাসের মাইনে দিতে পারে। কেউ চাইলে আমার মা মারা গেছেন, আমার মায়ের রিয়ে সবরাসিনীর জন্য একটা টিচারের এক বছরের মাইনে আমি দেব। আমি যে টাকা দিয়ে মায়ের কলমাখানি করতাম, আমি ওই টাকা দিয়ে মাদ্রাসার একজন হাফেজ পুষবো এক বছর। এই হাফেজ সাহেব এক বছর ধরে মাদ্রাসার বাচ্চাদের যা কোরআনের তালিম দেবে, এর সওয়াব আমার মা কবরে শুয়ে শুয়ে পাবে। এই প্ল্যানগুলো সুন্দর করে তৈরি করে মানুষের সামনে তুলে ধরতে হবে। মানুষের সামনে তুলে ধরলে দেখবেন কেউ হয়তো বলবে আমি এক মাস মাদ্রাসার যত চাল লাগে ওটা আমি দেবো, কেউ হয়তো বলল এক মাসের যত ডাল লাগে ওটা আমি দেবো। বিভিন্ন রকম ভাবে বাজেট করে মানুষের সামনে তুলে ধরতে হবে। মানুষ কিন্তু টাকা দান করতে চায়, কিন্তু খোলা চোখে একটু দেখতে চায় আমার দানটা কোন জায়গায় যাচ্ছে বা কোন জায়গায় ব্যয় হচ্ছে। তাহলে মানুষের মেন্টাল স্যাটিসফাইড, মানসিক শান্তি। এতটা মানুষ যারা আছেন, আমি বলছি কি, একসাস করে যদি খাওয়া খরচা এখানে দেন, আর খুব যারা একটু বেশি দান করার ক্ষমতা যাদের আছে, তারা বলে এরকম চটে টটে খুব একটা বসে না, বুঝতে পারেন? তারা আবার সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত হিসেব কিসেব ঠেলে সে তাদের আবার সবার সময় হয় না। এইরকম মানুষদের বাড়ি গিয়ে ধরতে হবে। আমাদের মাদ্রাসা পরিচালনার প্ল্যান আপনার কাছে এসছি, আপনি কি কিছু একটা ভাগ নেবেন? দেখবেন আনন্দ করতে করতে মানুষ ভাগ নিয়ে নেবে। কিন্তু প্রত্যেকটা বাজেট তৈরি করে করে মানুষের চোখের সামনে তুলে ধরতে হবে। আপাতত আজকে শুরুটা হোক, যতটা মানুষ এখানে আছেন, এক সাজ বা একদিনের দুই সাজ, এক সাজের খরচা 1000 টাকা আর দুই সাজের একদিনের খরচা 2000 টাকা, যার যেটা ইচ্ছা। যদি পারেন একটু বলে রাখলে কর্তৃপক্ষ লিখে রাখবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার সুবিধা মতো বছরের একটা দিনে এই খরচাটা আপনি দেবেন। বলেন, একদিনের 2000, এক সাজে 1000 টাকা হোস্টেল খরচা, আপনার পয়সায় বাচ্চা খাবে এবং সেই ভাত পেটে নিয়েই আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। যদি আল্লাহর রহমত থাকে এই বাচ্চা একদিন হাফেজ হয়ে যাবে, জনম জনম ধরে এই সিলসিলা জারি থাকবে। একটু আল্লাহর রাস্তে বলেন, একদিনের বা এক সাজের। আমি এতক্ষণ যা কার্বাইড দিলাম তাতে কি আম একটু নরম হয় না?